সরকারের নির্দেশের পরও রাজশাহীতে বন্ধ হয়নি এইচএসসি সংশ্লিষ্ট কোচিং সেন্টার। চ্যানেল 24-এর অনুসন্ধানে বেরিয়ে এসেছে এমন তথ্য। পরে টনক নড়ে প্রশাসনের। ঘণ্টাখানেকের মধ্যে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে মুচলেকা নিয়ে প্রাইভেট সেন্টার, প্রাইভেট একাডেমি সহ সব ধরনের কোচিং সেন্টার বন্ধ করে দেওয়া হয়। প্রশাসন বলছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত অভিযান অব্যাহত থাকবে।
শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে এইচএসসি পরীক্ষা শুরুর ৫ দিন আগেই বন্ধ করতে হবে সব কোচিং সেন্টার। এই নির্দেশনা কার্যকর হয়নি দেশের বিভিন্ন জায়গায়। মন্ত্রণালয়ের আদেশকে বুড়ো আঙুল দেখিয়ে রাজশাহীর মালোপাড়ায় খোলা রাখা হয় কোচিং সেন্টার। তাদের দাবি, কোচিং সেন্টার বন্ধ করতে বলা হয়েছে, প্রাইভেট একাডেমি নয়। আবার অনেকেই জানেন না আদেশের বিষয়ে।
অনেকে ভুল করে আসছে, তাদের জন্য আমরা এ করছি। কারণ হলো আমরা সরকারি নির্দেশ গতবারও পালন করছি, এবারও পালন ইনশাল্লাহ করব।
আজকে এক্সাম ছিল তো, এক্সামটা না শুক্রবার এরা সবাই বাসায় চলে যাবে, এই জন্য আজকে এক্সামটা নিয়ে আমরা অফ করে দিতাম।
আমরা বন্ধ করছি না, আমাদের যদি নির্দেশনা, যেমন কোচিংয়ের নির্দেশনা রয়েছে, আসছে, যদি আসে আমাদেরও আমরা বন্ধ করে দিব।
বিষয়টি জানার পর অভিযানে নামে জেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালত। পরে মুচলেকা নিয়ে বন্ধ করে দেয়া হয় অন্তত ৮ থেকে ১০টি কোচিং সেন্টার।
আমাদের জেলা প্রশাসক রাজশাহী মহোদয়ের নির্দেশে আমরা সবগুলো কোচিং সেন্টার বন্ধ করে দিয়েছি এবং মুচলেকা নিয়েছি যে এইচএসসি পরীক্ষা চলাকালীন সময়ে কোনো প্রকার কোচিং সেন্টার চলবে না, সকল কোচিং সেন্টারের কার্যক্রম বন্ধ থাকবে।
রাজশাহী নগরীতে এইচএসসি কোর্স পরিচালনা করে এমন কোচিংয়ের সংখ্যা অন্তত ২৫টি। Abrar Shair, Channel 24, Rajshahi.